তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো D J Abhijit star YouTube channel. তো বন্ধুরা, এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, তো এই চ্যানেলে প্রথমবার ভিডিও আসবে। তো আগে চ্যানেলটা বন্ধ করে দিয়েছি যেমনটি বলেছি। তো বন্ধুরা, এই চ্যানেলটা সবাই চটপট সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার পুরোনো সাবস্ক্রাইব আছো তারা এই চ্যানেলটা জয়েন্ট হয়ে যেও। আর তো বন্ধুরা, আজকে যাচ্ছি hat gobindo pur। তো বন্ধুরা, অনেকদিন ফিল্ডে যাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম, তো এতদিন বাদ আবার বেরিয়েছি ফিল্ডে। তো আজকে প্রথমবার যাচ্ছি hat gobindo pur। তো এখন আছে দেখতে পাচ্ছ আমাদের স্টেশনে এই ট্রেন ঢুকে গেছে। তো শক্তিগড় থেকে পাঁচ কিলোমিটার রাস্তা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরো, দেখাচ্ছি একদম শক্তিগড় স্টেশনে গিয়ে। তো বন্ধুরা চলে এসেছি শক্তিগড় স্টেশন। তো দেখতে পাচ্ছ শক্তিগড় নিয়ে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে সোজা ওই দিকে গিয়ে টোটো পাওয়া যায়। তো ওইখান থেকে গিয়ে একদম hat gobindo pur যাচ্ছে, তো টোটো করে যাব। তো বন্ধুরা একদম দেখাচ্ছি পুরো ফিল্ডে গিয়ে কোথায় কী সেট কি কোথায় কী বাজছে, কেমন অবস্থায় কীরকম আছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো একদম দেখাবো পুরো হাট গোবিন্দপুরে গিয়ে।
তো বন্ধুরা চলে এসেছি hat gobindo pur। তো বন্ধুরা সামনেই আছে khepima sound. তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখাচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজ বন্ধুরা এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো দেখতে পাচ্ছ ছাতা নিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা এটা নতুন চ্যানেল, একটু সাপোর্ট করো। আগে ভালোবাসা আগের চ্যানেলটা দেখেছিলে, এই চ্যানেলটা আমি জানি অবশ্যই তোমরা ভালোবাসা দেখাবে। আর বন্ধুরা একটা কথা, এই যে ভিডিওটা দুটো পার্টে আসবে, একটা হচ্ছে তোমার শুধু সেটগুলোকে দেখাবো, আর একটা থেকে রোড শো আছে সেটা আলাদাভাবে আসবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে, আর বন্ধুরা শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সাথে, তো তারা যেন দেখার সুযোগ পায়। তো দেখাচ্ছি বন্ধুরা, এখানে সামনেই khepima sound আছে, তো ক্ষেপিমা সাউন্ডে দেখাবো, তারপর কি কি সেট আছে সব কিছু দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তোদের মতন ঠ্যাকশিয়ালের যখন মরবার পাখা গজায়, তখনই তখনই কালুয়ে ক্ষেপিমা সাউন্ডের সামনে এসে পড়ে। লেজ গুটিয়ে পালিয়ে যা, তা না হলে তা না হলে মারবো বেশ, মারবো তোদের বাপের নামগুলো নামগুলো হবে শেষ, হবে শেষ। এটাই সেই এটাই সেই ক্ষেপিমা সাউন্ডের সাউন্ডের ভয়ানক বেশ।
সবার সাথে একে একে খেলা হবে, খেলা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ tapas sound, সামনে তাপস সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা মালটা এখন ডিজি জোড়া হবে, যার কারণ বন্ধ আছে। তো এমনি <clears throat> দেখিয়ে দিচ্ছি তোমাদের ঘরে, তো দেখে নাও। আর এই রোড শো যখন বেরোবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখনও অনেক সেট আপ আছে, তো বৃষ্টিও প্রচুর পড়ছে, তো ছেপে ছেপে মানে মাঝখানে মাঝখানে আবার জোরে জোরে আসছে, তো যার কারণে তো আমাদের খুব ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে আর দেরি হয়ে যাচ্ছে ভিডিও করতে। তো যার কারণে এখানে ডিজি জুড়ে এখন সময় লাগবে, তো বেশি লেট করবো না এখানে। তো এখনও বন্ধুরা দুটো খাওয়াও হয়নি, সেই সকাল থেকে এসে ঘুরছি। তো এখানে বলছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা মাইক আছে, তো জানি না কতগুলো মাইক আছে। তো টোটাল সব কিছু দেখাবার চেষ্টা করবো। তো দেখে দেখতে পাচ্ছ tapas sound. তো এর বাড়িটা হচ্ছে রসুলপুর উল উল্লাস না উলসাড়া লাড়া গড়ের বাগানে, ঠিক আছে। তো এইভাবে লেখা আছে। তো যারা যারা ভাড়া করতে চাও তো যোগাযোগ করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছি না, যাই হোক, তো এইটুকুনি দেখে নাও। তো ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো বন্ধুরা প্রচুর বৃষ্টিতে ভিডিওটা করছি, তো এটা হাট গোবিন্দপুরের পুরো ভিডিও, তো সব ভিডিও আজ দেখাবো, সব কিছু সেট আপ দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আগে কী সেট আপ আছে সব দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা।
তোদের মধ্যে আছে নাকি কোনো মাইকালাল যে আমাকে কম্পিটিশনে হারায়? আরে আরে একটু কাছে আয়, টপাটপ দুটো হটপিস মারবো দু পায়ের ফাঁকে, ঘন্টা মারতে মারতে ছুটবি। Suman sound, Suman sound, Suman sound, Suman sound, hat Gobindapur, hat Gobindapur, hat Gobindapur, hat Gobindapur, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.